যেদিন তুমি আমার হাতটা ছেড়ে দিলে, সেদিন থেকে একা হয়ে গেলাম। চারিদিকে কুয়াশা, অচেনা মানুষের ভিড়, কিন্তু তুমি নেই, তাই সব ফাঁকা লাগে খুব। তোমার হাতের স্পর্শ এখন কেবল স্মৃতি, সেই দুপুরে ছায়ার নিচে চুপি চুপি বলা কথা, সবই আজ অতীতের পাতায় বাঁধা। আমার আজকের দিনে নেই তারা। রাস্তায় হাঁটতে হাঁটতে মাঝে মাঝে থেমে যাই, ভাবি যদি হঠাৎ পিছন ফিরে তাকাও, যদি ডাকে সেই এই শুনছ, সেই পুরনো কণ্ঠে। কিন্তু না, হাওয়াও আজ চুপ হয়ে গেছে। চোখের পাতায় জমে থাকা অনুচ্চারিত কান্না, প্রতিটি নিঃশ্বাসে তুমি নাম লিখে রেখে গেছো। তুমি ছুঁয়ে দাও না আর, তবুও ছায়ার মতো থাকো আমার নিঃশ্বাসে, আমার সঙ্গতার ভেতর একটা শব্দ হয়ে বাজে। একদিন হয়তো হারিয়ে যাব শহরের কোলাহলে, তুমি তখন হয়তো হাসবে অন্য কারো পাশে দাঁড়িয়ে। কিন্তু আমি সেই মানুষ যে হাত ধরতে চেয়েছিলাম চিরদিন, হাত ছাড়ার সাহস ছিল না, তাই একা হয়ে গেলাম বিনা শব্দে। রাতে চাঁদ ওঠে, জ্যোৎস্না নামে জানালায় তোমার মুখখানা দেখি কল্পনায় গড়া ছবিতে। নিজেকে প্রশ্ন করি, এত ভালোবেসেও হারাতে হয়? উত্তর আসে না, শুধু নীরবতা উত্তর দেয় বারবার। আমি এখন সেই ছায়া যে তোমার পাশে থাকতো, আর তুমি এখন দূর আকাশের তারা। ছোঁয়া যায় না, অথচ চোখে ভাসো সদা। যেদিন তুমি আমার হাতটা ছেড়ে দিলে, সেদিন থেকে একা পথ চলি, তোমার নামের ছায়া মেখে, তোমার অভাব বুকে নিয়ে।